দেখুন, এটা হাইকোর্ট এখন বিষয়টা দেখছে, ব্যাপারটা সাবজুডিস। সাবজুডিস ম্যাটার হওয়ার ফলে যেভাবে ওরা বলবেন, আমি দলীয় স্তরে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, মুখ্যমন্ত্রী যেমন বলবেন আমরা সেইভাবে এগোবো।
বাতিল করার কথা বলেছে কোর্ট যে
এর বেশি যেহেতু এটা ব্যাপারটা সাবজুডিস, এর থেকে বেশি কিছু বলা ঠিক হবে না। আর আমি এই অনুষ্ঠানে ছিলাম, সত্যি কথা বলতে কি কোর্ট কি বলেছে আমি জানি না,
তাহলে কি আজ কি নির্বাচন হওয়া কি সম্ভব বা কোন পর্যায়ে রয়েছে?
দেখা যাক না, দেখুন না, আমি তো আশাবাদী।
सर अ, सर आ- आज का जो प्रोग्राम हुआ उसके बारे में थोड़ा सा हिंदी में बोलिए।
না, আজকে এখানে তো আমার নেত্রী চন্দ্রিমাদি বললেন, ও নো,
हिंदी से सर, हिंदी इंग्लिश।
হ্যাঁ, today the program has happened as uh, our honorable finance minister said, Chandrima Bhattacharya, that the patta uh, the, from the, the, the landowner papers ha, ha, has been distributed uh, from our honorable C M from Purva Bardhaman uh, district. But today that is the, that is a uh, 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 consequent program we are doing in the district. In our district, this is basically North Chobbish Pargana and two subdivision, Barasat and Barakpur, two subdivisions uh, uh, people's patta who, who haven't yet, we have submitted it uh, and forwarded it to them. This is the thing.
Sir, Mamata Banerjee अ, आज पूरा परिष्कार करके बोला जो बांग्ला भाषा के ऊपर जो अटैक हो रहा है उसके बारे में उसके बारे में आप क्या कहेंगे?
uh, मैंने इसके बारे में पहले बांग्ला में कहना चाहता हूँ। বাংলা এবং বাঙালির ওপর একটা ধারাবাহিক এবং সুপরিকল্পিতভাবে একটা আক্রমণ বিজেপির, যেটা এক ধরনের বাঙালি বা বাংলা বিদ্বেষ আছে, যেটা আমরা অন্যান্য রাজ্যেও দেখতে পাচ্ছি। বাঙালি নাম শুনলেই তাদের রাজ্য থেকে বার করে দিতে চাইছে, এমনকি বাংলাদেশি নয় হাতে কাগজ কাগজ পাওয়ার পরেও পশ্চিমবঙ্গের অধিবাসী হলেও বার করে দিতে চাইছে। অর্থাৎ পশ্চিমবঙ্গের বাঙালি কি বাংলাদেশের বাঙালি কি বাঙালি সম্প্রদায় বাংলা, আমি অন্য রাষ্ট্রের বাংলা বা বাঙালি নিয়ে আমি কিছু বলতে চাই না, কিন্তু আমার রাষ্ট্রে অনেক আঞ্চলিক ভাষার মতো বাংলাও একটা খুব গুরুত্বপূর্ণ ভাষা, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত হয়, যে ভাষায় গান শুনলে আমরা উঠে দাঁড়াই, আমাদের প্রধানমন্ত্রী উঠে দাঁড়ান, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী উঠে দাঁড়ান। তা সেই ভাষা বা সেই জাতির প্রতি এই রাগ প্রকাশ করে বা এই বিতরাগ প্রকাশ করে বা বিদ্বেষ প্রকাশ করা, এটা আমরা পলিটিক্যালি কেন সাংস্কৃতিকভাবেই আমাদের জাতি ভালো চোখে দেখছে না। আমার মুখ্যমন্ত্রী আজকে সেই কথারই পুনরাবৃত্তি করেছে।
বিজেপি কি ভোটের
মহড়া করছেন এই বাংলা বাঙালি নিয়ে?
কে
বিজেপি কি ভোটের মহড়া করছে বাংলা
না, এই বাংলা বাঙালি করে যদি বিজেপি ভোটের মহড়া, সেটা কি মহড়া আমি বুঝতে পারছি না। আমরা তো ভারতবর্ষের নাগরিক, বাংলা বা বাংলা বাঙালি বাদ দিয়ে কি কোনো যাকে বলে সংঘীয় ধাঁচা, ফেডারেল স্ট্রাকচার, তা তো দাঁড়াবে না। এখানকার এতজন স্বাধীনতা সংগ্রামী, এতজন মনীষী, এতজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, যে কটা নোবেল ভারতবর্ষে এসছে তার অধিকাংশই তো বাংলা থেকে। রবীন্দ্রনাথ থেকে অমর্ত্য সেন, অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, এ সবাই তো বাঙালি।
কেবলই কি রাজনৈতিক খেলা?
ये बहुत खुशी की बात है और ये खुशी की लहर बंगाल में है। जे बंगाल को भाजपा ने उसको सेंट्रल गवर्नमेंट का पावर के बजाय से वो चाहते हैं जो इकोनॉमिक बाउंड्री देकर बंगाल को क्षति पहुंचाए, लेकिन वो कामयाब नहीं होगा। बंगाली को आक्रमण करके बंगाल का दखल इतना इजी नहीं होगा। इंडिपेंडेंस आंदोलन में बंगाल का एक बहुत बड़ा योगदान था और बंगाली का ऊपर जो टॉर्चर हो रहा है, बंगाल भाषा का ऊपर जो टॉर्चर हो रहा है, उसको खिलाफ भी बंगाल का आम आदमी आवाज उठाएगा। वो नरेंद्र मोदी टेर पाएगा असेंबली इलेक्शन में।
আজকে এখানে বহুজনকেই পাট্টা দেওয়া হয়েছে, তবে আমারও তরুণ সেনগুপ্ত কলোনি থেকে এখানে পাট্টা পেয়েছে। সুতরাং আমরা এখানে সবাই সমবেত হয়েছি। এখানেও থেকেও যেমন হয়েছে, বারাসাত থেকেও তেমনি হয়েছে। দুটো জায়গায় উত্তর চব্বিশ পরগনায় পাট্টা দেওয়া হয়েছে বহু মানুষকে।
আবারও মুখ্যমন্ত্রী বাংলা ও বাঙালি নিয়ে একটা বার্তা দিলেন প্রত্যেককে। এই ছাব্বিশে সামনে নির্বাচন, বাংলার বাঙালি এইটা কিভাবে আপনারা মানুষের মধ্যে আরো প্রচারে আনবেন, বা বাংলা বাঙালি যেভাবে আতঙ্কে থাকছে বাইরে চাকরি করতে গিয়ে, কাজ করতে গিয়ে, সেটা কিভাবে সামলাবেন?
দেখুন, বাংলার মানুষের যে মেধা আছে, যে বোঝার ক্ষমতা আছে, তাতে প্রচার করে বোঝাবার দরকার নেই। যা যা হচ্ছে তাতে বাংলার মানুষ অনুধাবন করতে পারছেন, বুঝতে পারছেন যে বাংলা ভাষায় কথা বললে কিভাবে সন্ত্রস্ত করা হচ্ছে যারা ভিন রাজ্যে কাজ করতে গিয়েছে। কিন্তু অপরদিকে আমাদের এখানেও ভিন রাজ্যের মানুষ আছেন যারা কাজ করছেন। আমরা কিন্তু সব ভাষাকে শ্রদ্ধা করি, সব ভাষাকেই ভালোবাসি, সমস্ত মানুষকেই ভালোবাসি। সুতরাং মানুষ এটা দেখছেন, বুঝছেন এবং তার ফলাফল সবসময় যারা এটা করছে তারা দেখতে পাচ্ছে এবং পাবে।
দিদি, এটা কি রাজনৈতিক ষড়যন্ত্র?
নতুন করে আবার ইডি ইডি আর সিবিআই আবার
এইটা লাস্ট প্রশ্ন, হ্যাঁ, তারপর আমি নইলে নইলে আমি বেরিয়ে যাব।
হুম,
নাড়াচাড়া করছে, কি বলবেন? এই নির্বাচনের নাম হতে ইডি আর সিবিআই দৌড় শুরু হয়।
সেটা করছে, হয়তো কালকে বলে দিয়েছেন আমাদের পক্ষ থেকে জয়প্রকাশ মজুমদার, তিনি সহসভাপতি, তিনি ইতিমধ্যেই বলে দিয়েছেন। আমি ওই একই কথা পুনরাবৃত্তি করছি,
ভোটের জন্যই কি, রাজনীতির জন্যই কি এই ইডি সিবিআই হানা?
বলে দিয়েছে কালকে, আবার নতুন করে বলার তো কিছু।
দিদি, এই বাঙালি এবং বাংলা যেটা বললেন, এটা কি মনে করছেন?
এটা একটা পলিটিক্যাল কনস্পিরেসি, রাজনৈতিক ষড়যন্ত্র।
অবশ্যই বাংলাকে মাননীয় মুখ্যমন্ত্রী বললেন তো যে বাংলাকে ভয় পায়, বাংলাকে পছন্দ করে না, বাংলার ভাষাকে, বাংলার মেধাকে এরা ভয় পায়, তাই জন্য এই ধরনের কাজ করছে, এটা মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছে।
কর্পোরেট পোশাকি প্ল্যান মাফিক বিজেপির মস্তিষ্ক প্রসূত এটা একটা চক্রান্ত। অ্যাকচুয়ালি বিজেপি চায় ভারতবর্ষের মানুষ যাতে ভারতবর্ষের ঐতিহ্য, বাংলার মানুষ যাতে বাংলার ঐতিহ্য সব ভুলে গিয়ে ওরা একটা নতুন ধর্ম, নতুন কৃষ্টি, নতুন সংস্কৃতি, নতুন ভাষা, যে ভাষার মধ্যে সব রকম পাঞ্চ করে, যে ভাষা খালি নাগপুরের লোকেরাই বুঝতে পারবে, আর কেউ বুঝতে পারবে না, এই নাগপুর থেকে একটা ভাষা নিয়ে তারা তৈরি করতে চাইছে। ওরা জানে না যে বাঙালির ওপর, বাংলার ওপর অ্যাকচুয়ালি আমরা তো বাংলা জন্মে শিখেছি। আমাদের কাছে চাওয়া হচ্ছে আমার বাবার ঠাকুর দাদার বার্থ কার্ড, হ্যাঁ, বার্থ সার্টিফিকেট কোথাতে পাবো? এবং আমরা তো বাংলাদেশের সঙ্গে আমাদের কথার তো মিল যদি থাকে, তার জন্য তো আমরা দায়ী নই। তোমরা আমাদেরটা না ভেঙে তোমরা গুজরাটকে ভাঙতে পারতে, তোমরা মহারাষ্ট্রকে ভাঙতে পারতে, তা না করে টার্গেটটা প্রথম থেকেই বাংলা। কারণ বাংলা মানে রবীন্দ্রনাথ, বাংলা মানে নোবেল, বাংলা মানে সুভাষচন্দ্র, বাংলা মানে ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বাংলা মানে বিপ্লব, বাংলা মানে সুকান্ত।
দাদা, আবার সিবিআই ইডি তৎপর হয়ে পড়েছে, বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে তারা যাচ্ছে। ঠিক ভোট আসার আগে এদিকে একদম ভোট নিয়ে রাজনীতি শুরু করে দিয়েছে, ভোট আসলেই দেখা যায়।
এটা ওরাই বলতে পারবে। তবে ভোটের আগে যদি অরবিন্দ কেজরিওয়াল ওইভাবে আটকে না থাকতো, তাহলে রাতারাতি দিল্লির অত লক্ষ ভোট কমিয়ে দেওয়া যেত না। মহারাষ্ট্রে এসআইআর এর নাম করে লক্ষ লক্ষ ভোটকে রাতারাতি বিলুপ্তি, অবলুপ্তি ঘোষণা করে, এটা পশ্চিমবঙ্গে ভোট আসছে, ভোট আসছে বলা ভুল, ভোটের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। এখন কিন্তু ভোট পুজো, গণেশ পুজো নামে, এখন কিন্তু ভোট পুজো। তাই জন্যেই মহারাষ্ট্র সরকার পশ্চিমবঙ্গের অর্থ অনুদানকে চরম বিরোধিতা করে বিজেপি মমতার হাঁটা পথে প্রত্যেকটা গণেশ মণ্ডলকে পঁচিশ হাজার টাকা করে দিয়েছে। ইলেকশন শুরু হয়ে গেছে এবং যাই হোক না কেন মমতা তো চারবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন, কিন্তু বিজেপি এটা বুঝতে পারছে দুশো তিরিশটা এমপি একসঙ্গে দাঁড়িয়েছে, এর আগে এই পরিস্থিতি আসেনি। এবার কিন্তু বিজেপি পড়ে যাবে। ইলেকশনটা বাংলার, কিন্তু বিজেপি শেষ যাত্রায় বিজেপি যাচ্ছে।
বলছি, যেটা ইয়ে হচ্ছে, আপনি কি আপনি যেটা বলছিলেন যে কেজরিওয়ালকেও আটক করেছে, সেই পথেই কি ইডি সিবিআই হাঁটতে পারে, এরকম কোনো ইয়ে করছেন?
এবার কত সিট হতে পারে?
দেখুন, এজেন্সি তো অ্যাকচুয়ালি বিজেপির হাতে নেই, এজেন্সি আছে কেন্দ্রীয় সরকারের হাতে। কিন্তু এগুলো সবই পৈতৃক সম্পত্তি মনে করে ওরা যদি এইভাবে ব্যবহার করে, ঠিক আছে, একদিন তো সত্য বেরোবে। বিবেকানন্দ বলেছিলেন ট্রুথ will come out, সত্যকে কেউ চেপে রাখতে পারবে না। তো এই যে তিরিশ দিনের বেশি, এটা যদি নরেন্দ্র মোদীরা গোধরার সময় একত্রিশ দিন থাকতেন, ওদের একজন মন্ত্রী ছিল বিরাশি দিন জেলে ছিল। তো নরেন্দ্র মোদীরা জানেন এটা যদি আরেকটু বাড়িয়ে দেওয়া, মানে ওরা যদি আরো বেশ কিছুদিন জেলে থাকতেন, তাহলে ওদের জেলে থাকার মেয়াদটা বার করে দিয়ে তারপরে তিরিশ দিন থাকলে হবে না। কেউ মন্ত্রী হতে চায় না, আপনারা থাকুন, আপনারাই মন্ত্রী থাকুন, আপনারাই থাকুন, একদিন আপনারা বন্দী হবেন, সেটা জেলখানায় নয়, মানুষের কারাগারে, এবং সেটা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হবে।
তাহলে কি অ্যারেস্টেড?
আর আসবে না।
তাহলে কি পশ্চিমবাংলায় কি অ্যারেস্টেড রাজনীতি শুরু হলো?
করছে, দেখতে তো পাচ্ছেন কি করছে, কিন্তু ওরা মানুষকে এ করছে না তো, শেষ কথা বলবে জনগণ, জাস্ট ওয়েট।